গোল্ডি রয়, রুক্মিণী সিস্টার আছে, রুক্মিণী সিস্টার আছে, রুক্মিণী সিস্টার आपको धन्यवाद है मेरे तरफ से। রুক্মিণী সিস্টার আছে, রুক্মিণী সিস্টার আছে, রুক্মিণী সিস্টার স্টিকার পাঠাচ্ছে, গোল্ডি কমেন্ট করছে, কমেন্ট করছে। গোল্ডি রায় বলো তুমি কেমন আছো, তোমার বাড়ি কোথায় বলো। গোল্ডি রয় তোমার বাড়ি কোথায় বলো, তুমি কেমন আছো? রুক্মিণী সিস্টার আছে, very nice, very nice, very nice. কি কি very nice? Back camera, মেরে ব্যাক ক্যামেরা। এখানে এটা বুঝতেই পারছি না এটা কি message. This message is help for you. Goldie Roy আছে, কে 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 গোল্ডি রয় আছে, গোল্ডি রয় আছে, গোল্ডি রয় আছে, রুক্মিণী সিস্টার আছে, সুপার সুপার সুপার, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। ও sorry sorry sorry, thank you thank you thank you Rukmini sister, thank you. Rukmini sister आप बांग्ला जानते हैं? বলো। রুক্মিণী সিস্টার আছে, রুক্মিণী সিস্টার আছে, Rukmini sister is your family, family. Rukmini sister আছে, রুক্মিণী সিস্টার আছে, রুক্মিণী সিস্টার হাত দেখাচ্ছে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। রুক্মিণী সিস্টার আছে। Tell me, tell me, R tell me, head me. So thinking, so thanking.
রুক্মিণী সিস্টার আছে, রুক্মিণী সিস্টার আছে। বেশি আলো ভালো লাগছে না। রুক্মিণী সিস্টার আছে, হাই। রুক্মিণী সিস্টার আছে, গোল্ডি রয় আছে। গোল্ডি রয়, প্লিজ বলো তোমার বাড়ি কোথায়? গোল্ডি রয়, বলো তুমি কেমন আছো, বাড়ি কোথায়? রুক্মিণী সিস্টার চশমা দিচ্ছে, চশমা, চশমা। রুক্মিণী সিস্টার স্টিকার দিচ্ছে। Thank you Rukmini sister, thank you, thank you, thank you. তোমার মতন এলবি করতে পারবো না আমি, বেশি পছন্দ ভালো লাগে না। সবাই আছে, সবাই আছে, গোল্ডি আছে, সবাই আছে, রুক্মিণী সিস্টার আছে। চন্দনা বনু চলে গেছে, চন্দনা বনু না বলেই চলে গেছে, কিছু বোঝা যাচ্ছে না। সেটি এখানে মেসেজটা কিসের আসছে বোঝা যাচ্ছে না। Hit show, hit show.